Justice Avijit Gangopadhyay, Kolkata High Court এর বিচারপতি, ডিভিশন বেঞ্চের বিচারপতি জাস্টিস সৌমেন সেনের বিরুদ্ধে যে বিস্ফোরণ ঘটিয়েছেন তাতে গোটা রাজ্য ছেড়ে দিন, গোটা দেশে তুলকালাম পড়ে গেছে। অবস্থা এমনই হয়েছে যে সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চ তৈরি করে সেখানে সেই বিচার পর্ব করতে হচ্ছে। এই জিনিস আপনারা সকলেই জানেন, কিন্তু এই জাস্টিস গাঙ্গুলি যখন মুখ খুললেন, একদিকে যেরকম বাহবা কুড়োচ্ছিলেন, তার পাশাপাশি অপর দিক থেকে যেন দুশ্চিন্তার মেঘ নেমে আসছিল। অনেকেই যারা অন্যায়ের বিরুদ্ধে লড়তে চান, দুর্নীতির বিরুদ্ধে লড়তে চান, তাদের কাছে জাস্টিস গঙ্গোপাধ্যায় হচ্ছেন কার্যত ঈশ্বরতুল্য। আর সেই মানুষটাই যখন এরকমভাবে মুখ খুলেছেন, তখন সেইটাকে কাজে লাগিয়ে কার্যত তার ডানা ছাঁটা হবে না তো, তার কর্মজীবনের হঠাৎ করে যবনিকা পতন হবে না তো? সকলেই বুঝতে পারছেন যে সৌমেন সেন কি করেছে আর জাস্টিস গাঙ্গুলি কেন মুখটা খুলেছেন। কিন্তু তারপরেও সুপ্রিম কোর্টের অদ্ভুত নিস্পৃহতা এবং 2 মাস ধরে এমন একটা ভয়ঙ্কর কাণ্ড ফেলে রাখা, সেই অবস্থায় একটাই ইঙ্গিত দিচ্ছিল যে জাস্টিস গাঙ্গুলির কিছু হয়ে যাবে না তো। তাহলে দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা চলছে তাতে গোটা বাংলা একটা যেন বড় সড় ধাক্কা খাবে। কিন্তু জাস্টিস গাঙ্গুলি যে সঠিক এবং তিনি যে সঠিক পথেই আছেন, তিনি যে সঠিক কাজই করছেন, সেই মান্যতা দিল স্বয়ং সুপ্রিম কোর্ট। এবং জাস্টিস গাঙ্গুলির এই বিস্ফোরণের পরে তিনি তো বেকায়দায় নেই, উল্টে তিনি যাদের বিরুদ্ধে মুখ খুলেছেন তাদেরই অবস্থা এখন খারাপ হয়ে গেছে। এই জায়গাটায় আজকে সুপ্রিম কোর্টের একটি রায়ে কিন্তু স্পষ্ট হয়ে গেল কোন রায় কোথায় আটকে ছিল, সমস্ত খুঁটিনাটি আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখতে থাকুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, জাস্টিস সৌমেন সেন এবং জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, এই দুটি নাম এখন ভারতবর্ষের কোনায় কোনায় আলোচ্য বিষয় হয়ে উঠেছে। একজন অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন, অন্যায় করছেন, আর একজন ন্যায়ের জন্য লড়ে যাচ্ছেন, জাস্টিসের জন্য লড়ে যাচ্ছেন। আর এই পরিপ্রেক্ষিতেই আজকে সুপ্রিম কোর্টে একটি বড় রায় এলো। অনেক দিন বাদে একটা সত্যিকারের সুখবর বঙ্গবাসীর জন্য যেন এলো। 12,000 শিক্ষক নিয়োগ নিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ এই যে জাস্টিস গাঙ্গুলির কোনো রায় সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে গিয়ে সেটা স্টে হয়ে গেলে বা খারিজ হয়ে গেলে এক শ্রেণীর উচ্চিংড়ে তিরিং বিরিং করে লাফাতো না, ঢাকি সমেত বিসর্জন করে দিয়েছি, জাস্টিস গাঙ্গুলি বিচারটাই জানেন না, আর সেই জন্য তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়। জাস্টিস গাঙ্গুলি যে রায় দিয়েছিলেন সেই রায় ডিভিশন বেঞ্চে গিয়ে খারিজ হয়ে গিয়েছিল, কিন্তু সেটা সুপ্রিম কোর্টে যাওয়ার পর দীর্ঘদিন স্টে হয়ে পড়েছিল। আর অবশেষে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ আজকে বলল জাস্টিস গাঙ্গুলি সঠিক ছিলেন, তিনি যে বিচারটা করেছেন, তিনি যে রায়টা দিয়েছেন সেটাই বলবৎ থাকবে। তার ফলে এই রাজ্যের প্রায় 12,000 যোগ্য ছেলেমেয়ের চাকরির দরজা খুলে গেল। সংখ্যাটা 11,765 খুব সম্ভবত, 12,000-এর কাছাকাছি।
যে শিক্ষিত ছেলেগুলো রাস্তায় বসে আছে, যাদের যোগ্যতার সঙ্গে ক্লাসরুমে গিয়ে আমাদের পরবর্তী প্রজন্মকে তৈরি করার কথা, তারা কোথাও গিয়ে একটা আশার কিরণ দেখলেন এবং তার পিছনেও রয়েছেন ন্যায়ের ভগবান, জাস্টিসের ঈশ্বর, এই মানুষটি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি ঘটনা ঘটেছিল? ঘটনাটা হচ্ছে যে 2022 সালে টেট পরীক্ষা নেওয়া হয় এবং সেই টেটের যে বিজ্ঞপ্তি হয় সেই বিজ্ঞপ্তিতে জানানো হয় যারা ফাইনাল ইয়ারে পড়ছেন ডিএলএডের, তারাও এই পরীক্ষায় বসার সুযোগ পাবেন। পর্ষদই এই বিজ্ঞপ্তি দিয়েছিল। দেওয়ার সাথে সাথে এটা নিয়ে মামলা শুরু হয়ে যায়। কেননা যে নিয়মে এই শিক্ষক নিয়োগটা হয়, প্রাথমিকের শিক্ষক নিয়োগটা হয়, এনসিইটি রুলস, সেখানে বলা হচ্ছে যে এই প্রাথমিকে চাকরি দিতে গেলে অভিজ্ঞতা এবং এই কোর্সের ট্রেনিং কমপ্লিট, এইটা কিন্তু দুটোই মাস্ট। তো এই জায়গা থেকে পর্ষদ ফাইনাল ইয়ারে যারা আছে তাদেরকে বসার অনুমতি দিয়েছিল এবং এটা নিয়ে মামলা হওয়ার পর জাস্টিস গঙ্গোপাধ্যায় বলেছিলেন হ্যাঁ, সঠিক সিদ্ধান্ত, এটাই তো হওয়া উচিত এবং এরা পরীক্ষা দিতে পারবে। সেই নিয়ে ডিভিশন বেঞ্চে চলে যায়। ডিভিশন বেঞ্চের বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই মামলাটি হয়। সেখানে যেটা বলা হয় যে এই ফাইনাল ইয়ারে যারা আছে তারা পরীক্ষা দিতে পারবে না এবং সব কিছু শুনে টুনে নিয়ে তারা এটাকে রিজেক্ট করে দেন যে হ্যাঁ, সত্যিই এরা পরীক্ষা দিতে পারবে না। তারপর এটা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে যাওয়ার পর দীর্ঘদিন ধরে এই কেসটা পেন্ডিং ছিল। ফাইনালি আজকে সেটা ডিসপোজ হলো এবং সেখানে বলা হলো যে হ্যাঁ, ফাইনাল ইয়ারের যেটা রায় দিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি সেটাই ভ্যালিড হবে এবং তারা পরীক্ষার্থী হিসেবে মান্যতা পাবেন এবং পর্ষদ এখানে প্যানেল প্রকাশ করতে পারবে। এবার জাস্টিস গাঙ্গুলির যুক্তি ছিল কি, কেন তিনি এই ফাইনাল ইয়ারের যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে অ্যালাউ করেছিলেন, পর্ষদের ওই বিজ্ঞপ্তিকে কেন তিনি মান্যতা দিয়েছিলেন? দেখুন, যারা ফাইনাল ইয়ারে পড়ছে, আমি পুরো এক্স্যাক্ট টাইম লাইনটা জানি না, কিন্তু মোটামুটি যেটা আমি বুঝলাম সেটা হচ্ছে তাদের মে বা জুন মাস নাগাদ তাদের ওই কোর্সটা কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ ফাইনাল ইয়ারের ফাইনাল সেমিস্টারের পরীক্ষা কমপ্লিট হয়ে যাচ্ছে এবং তারপর তারা খুব সম্ভবত রেজাল্ট হাতে পেয়ে যাচ্ছেন নভেম্বর মাসের মধ্যে। অর্থাৎ মে জুন মাসে তারা পরীক্ষা কমপ্লিট করে দিচ্ছেন, তাদের ট্রেনিং কমপ্লিট, এবং সেই ট্রেনিংয়ে তারা পাশ করেছেন না করেননি সেই ফয়সালাটা হয়ে যাবে নভেম্বর মাস নাগাদ। এদিকে এই যে টেট পরীক্ষা, এই টেট পরীক্ষা হচ্ছে অক্টোবর মাস নাগাদ এবং তার মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা ছিল ডিসেম্বরের আগে, এবং ডিসেম্বর মাসে হচ্ছে ফাইনাল ইন্টারভিউ যেটা প্রসেস, তারপরেই চাকরির ব্যাপারটা হবে। এখন যেটা ইন্টারভিউয়ের প্রসেস, সেখানে যেটা রুলস অ্যান্ড রেগুলেশনে বলা আছে যে ইন্টারভিউ টেবিলে বসতে গেলে ডিএলএডের যে প্রশিক্ষণ কমপ্লিট হয়েছে সেই সার্টিফিকেটটাকে সাবমিট করতে হবে, না হলে কিন্তু এলিজেবল হবে না। এখন যেহেতু নভেম্বরের মধ্যে এই ফাইনাল ইয়ারে থাকা ছাত্রছাত্রীরা তাদের ওই সার্টিফিকেটটি হাতে পেয়ে যাবেন যদি তারা পাশ করেন, তাহলে ওই ইন্টারভিউ যেহেতু ডিসেম্বর মাসে হচ্ছে, তাহলে ইন্টারভিউ বসার আগেই তারা সেটা শো করতে পারবেন।
তাহলে তাদের চাকরি পেতে অসুবিধাটা কোথায় আছে? এবার কেউ যদি কৃতকার্য না হন, কেউ যদি পাস করতে না পারেন, তাহলে তার হাতে সার্টিফিকেটটা আসছে না। ফলে তিনি রিটেনে পাস করলেও, ইন্টারভিউ বোর্ডে ডাক পেলেও সেখানে গিয়ে যেহেতু তিনি সেখানে কৃতকার্য হননি, পাস করেননি, তিনি রিজেক্টেড হয়ে যাবে। কিন্তু তার ফলে একটা বড় সংখ্যক ছেলে মেয়ে যারা পাস করেছে তারা কেন তাদের এলিজিবিলিটি থেকে দূরে সরে যাবে? বিশেষ করে আমরা যখন এই রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বা যে কোনো সরকারি নিয়োগ নিয়ে এত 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 দুর্নীতি সেখানে দেখছি, এত মামলার পর মামলা হচ্ছে এবং এক একটা প্যানেল এইভাবে আটকে যাচ্ছে। এই যে 2022-এর টেট পরীক্ষা হলো, নেক্সট আবার কবে প্যানেল প্রকাশিত হবে, কবে চাকরি পাবে কেউ জানে না। তাহলে সেই জায়গা থেকে কেন এদেরকে আটকে রাখা হবে? এক একজনের জীবন থেকে এক একটা বছর হারিয়ে যাওয়া কেউ ফিরিয়ে দিতে পারবে? তাদের সার্ভিস জীবনটা চলে যাওয়া কতখানি কষ্টের সেটা জাস্টিস অমৃতা সিনহাও তো বলেছিলেন। এবার সেইটাই কিন্তু সেই জাস্টিসের জায়গাটা, সেই ন্যায়ের জায়গাটাই এস্টাবলিশ করতে গিয়েছিলেন জাস্টিস গাঙ্গুলি। যথারীতি ডিভিশন বেঞ্চে সেটাকে খারিজ করে দেওয়া হয়, কিন্তু তিনি যে সঠিক ছিলেন, তার বিচার প্রক্রিয়া যে সঠিক ছিল, এইটা কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এস্টাবলিশ হয়ে গেল। এবার এখান থেকে কিন্তু আরেকটা বড় পয়েন্ট সামনে চলে এলো। অনেকেই যেটা ভয় পাচ্ছিলেন যে জাস্টিস গাঙ্গুলি সৌমেন সেনের বিরুদ্ধে যে কথাগুলো বলেছেন সেগুলো হয়তো সঠিক, কিন্তু পয়েন্ট নাম্বার 1, তার কি এটা এইভাবে প্রকাশ্যে বলা দরকার ছিল? তাতে কোথাও গিয়ে তো হাইকোর্টের গরিমা, বিচার ব্যবস্থার যে গরিমা, সেটা ভুলুণ্ঠিত হলো এবং সাধারণ সাধারণ মানুষের যে আস্থার জায়গা সেটা তো টলে গেল। এবং 2 নম্বর কথা, এরকম প্রকাশ্যে বলার জন্য তার বিরুদ্ধে কি শাস্তিমূলক ব্যবস্থা হবে? তার কি চাকরি জীবনের ইতি টেনে দেওয়া হবে? তিনি ওই বিচারপতি চেয়ারে বসে বাংলার যে অগণিত জনগণ যারা একটু ন্যায়ের জন্য, যারা একটু জাস্টিসের জন্য চাতক পাখির মতো তার দিকে তাকিয়ে আছেন, অনেকের জীবনে যিনি আলো আনছেন বা আলো আনতে পারেন এই আশ্বাসটা জাগিয়ে দিয়েছেন, তাদেরকে তো তিনি বিচারপতি হিসেবে আর কটা মাস মুখ বুজে থেকে এটা চালিয়ে গিয়ে সেই বিচারটা অন্তত করতে পারতেন। এই আবেদন অনেকেই করছিলেন। এই বছরই 2024-এর অক্টোবর মাসে তার রিটায়ারমেন্ট রয়েছে, হাতে আর 7-8টা মাস রয়েছে। সেই জায়গা থেকে তিনি এরকম কেন করতে গেলেন? দেখুন, জাস্টিস গাঙ্গুলি তিনি কিন্তু ন্যায়ের জন্য লড়ে যাচ্ছেন, তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাচ্ছেন এবং আমি নিশ্চিত তিনি এই ঘটনা আদালতের মধ্যে বলেছেন, প্রপার ফোরামে তিনি এর আগে বলেছেন এবং সেখানে কিছু হয়নি বলেই তিনি এরকম প্রকাশ্যে বিস্ফোরণ ঘটাতে বাধ্য হয়েছেন। আর সেই যে বিস্ফোরণের মাত্রা, সেটা যে কতখানি তীব্র, সুপ্রিম কোর্ট অব্দি কেঁপে গেছে, স্পেশাল বেঞ্চ বসাতে হচ্ছে ছুটির দিনে এই ব্যাপারকে সামাল দেওয়ার জন্য। তাহলে সেই বিস্ফোরণটা কতখানি ডেঞ্জারাস। এই যে ঘটনা ঘটেছে, যেটা জাস্টিস অমৃতা সিনহার রেফারেন্স নিয়ে তিনি বলেছেন, যেটা তিনি জাস্টিস সিনহার কাছ থেকে টেলিফোনে নাকি জেনেছেন, সেটা ঘটেছে শীতকালীন ছুটির আগে, প্রায় মাস দুয়েক সময় কেটে গেছে।
কই, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তো সেটা সাথে সাথে পাঠিয়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টে, সেটা নিয়ে তো কোনো ফয়সলা সুপ্রিম কোর্ট জানায়নি। অর্থাৎ এটাকে এইভাবেই ঢেকে রাখা হতো, আর সৌমেন সেনরা যদি দায়ী হয়, দোষী হয়, তারপরেও তারা বিচারটাকে চালিয়ে যেত এবং বিচারের নামে অ্যাকচুয়ালি প্রহসন হতো। আজকে তো তিনি যে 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 রায় দিয়েছেন প্রত্যেকটা রায় প্রশ্নের মুখে পড়ে গেছে। বিচারপতির চেয়ারে বসে রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে তিনি একটি বিশেষ রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলকে সাহায্য করে যাচ্ছেন। এটা বিচারপতির কাজ, এটা বিচার ব্যবস্থাটাই তো ভেঙে পড়ে যাচ্ছে। এটাই কিন্তু জাস্টিস গাঙ্গুলি সামনে আনতে চেয়েছিলেন। কিন্তু তবুও লোকে বলছিল, যারা জাস্টিস গাঙ্গুলিকে ভালোবাসেন এবং তার পথটাকেই পথ মনে করেন, তারা ভাবছিলেন যে কোথাও গিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু এইটার জন্য জাস্টিস গাঙ্গুলিকেই শাস্তি দেবেন এবং সৌমেন সেনরা এরকম বহাল তবিয়তে থেকে যেটা করছিল সেটাই করে যাবে। যে লোকটা 2 বছর আগে ট্রান্সফার হয়ে যাওয়ার কথা, কোন জাদু বলে সে এখনও কলকাতা হাইকোর্টে থেকে গেছে, কার পরামর্শে, কার মদতে থেকে গেছে, এবং সেটা নিয়ে সুপ্রিম কোর্ট একটি কথাও বলছে না। এই যখন অবস্থা, তখন জাস্টিস গাঙ্গুলিকে, জাস্টিস অমৃতা সিনহাকে আরও হাত পা মেরে ফেলার চেষ্টা করা হবে। কিন্তু সেটা যে সত্যি নয়, জাস্টিস গাঙ্গুলি ন্যায়ের পথে আছেন, তার সত্যের জোর আছে, এটা তো এস্টাবলিশ হয়ে গেল এই রায়টার মাধ্যমে। আজকে যদি সুপ্রিম কোর্টের সবটাই পারচেজড হয়ে যেত, সেখানে সবটাই সেটিং হয়ে যেত এবং সেটিং হয়ে যাওয়ার ফলে যা ইচ্ছা তাই রায়দান করা যেত, তাহলে তো জাস্টিস গাঙ্গুলিকে কোনো রকম কোনো পাত্তা দেওয়ার দরকার ছিল না। তিনি যে রায় দিয়েছিলেন সেটা অলরেডি ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেছে, সুপ্রিম কোর্টও ডিভিশন বেঞ্চের রায়টাকেই কন্টিনিউ করতে পারত। কিন্তু না, যারা সত্যিকারের বিচারপতি, যারা বিচার ব্যবস্থাকে চালাচ্ছেন, যে জন্য আমাদের আস্থা তাদের উপর আছে, তারা আদালতে কোনো ইমোশনের উপর বিচার করেন না। তারা বিচার প্রক্রিয়াটা চালান শুধুমাত্র নথি, তথ্য, প্রমাণ, যুক্তি এর উপর বেস করে। আর সেই জন্যই জাস্টিস গাঙ্গুলি সঠিক, আর সেই জন্যই তিনি যে সঠিক সেটা সুপ্রিম কোর্টে বলে দিল, বলতে বাধ্য হলো। কেননা নথি তো ডিফারেন্ট ডিফারেন্ট কথা বলে না। আর জাস্টিস গাঙ্গুলির হাত পা বেঁধে ফেলা এতটাও সহজ নয়। যতই তিনি বিস্ফোরণ ঘটান, বিস্ফোরণটা দরকার ছিল বলে তিনি বিস্ফোরণটা ঘটিয়েছেন। তাকে কি বোকা গাধা মনে হয়? গোটা বাংলাটা যার দিকে তাকিয়ে আছে, গোটা বাংলাকে যিনি ন্যায়টা হতে পারে, ন্যায়টা হবে এবং আদালতের মাধ্যমে এই বিশ্বাসটা দিতে পেরেছেন, সেই মানুষটা কি এতখানি বোকা যে প্রকাশ্যে এরকম বিস্ফোরণ করবেন? তিনি জানেন না এই কথা বললে তার ইম্প্যাক্ট কতখানি হবে, তার উপর কতখানি চাপ আসবে, সামাজিক প্রেশার, পলিটিক্যাল প্রেশার, আদালতের প্রেশার, সমস্ত কিছু তিনি তো জানেন খুব ভালো করে। কিন্তু তারপরেও সেটা তিনি করেছেন। তার মানে সেই ঘটনার পিছনে কতখানি জোর, কতখানি কনফিডেন্স তার আছে। আর এটাই কিন্তু একটা আস্থা দিচ্ছে, সেটা হচ্ছে জাস্টিস গাঙ্গুলি, জাস্টিস সিনহা, এই মানুষগুলো যে রায়গুলো দিচ্ছেন, তারা কিন্তু নিজেদের কোনো রাগ, ক্ষোভ, পলিটিক্যাল এজেন্ডা এইসবের জন্য দিচ্ছেন না। তারা দিচ্ছেন নিখাদ বিচার ব্যবস্থাটার প্রতি চূড়ান্ত সম্মান রেখে যেভাবে বিচারটা করতে হয় ঠিক সেইভাবে। আর সেই জন্যই কিছু করাপ্টেড লোক কিছু সৌমেন সেনের মতো লোক এগুলোকে স্টে দিয়ে দেয়, এগুলোকে খারিজ করে দেয়, কিন্তু সর্বোচ্চ জায়গায় গিয়ে আলটিমেটলি প্রুভ হয় জাস্টিস গাঙ্গুলি ঠিক, জাস্টিস সিনহাই ঠিক। আর এইটা কিন্তু আশা বহু গুণ বাড়িয়ে দিচ্ছে যে দুর্নীতিবাজ, যে সর্বোচ্চ স্তরের দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে এই মানুষগুলোই কিন্তু সঠিক দিশা দেখাবেন এবং তাদেরকে একদিন জেলে যেতেই হবে, রেহাত কেউ পাবে না, সে যত শক্তিশালী হোক। হ্যাঁ, এইসব খেলার জন্য হয়তো সেটা কিছুটা ডিলেট হবে, কিন্তু বিচারের শেষে শাস্তি তারা আটকাতে পারবে না। আজকে জাস্টিস গাঙ্গুলির এই জয়, এটা মোরালের দিক থেকে, নৈতিকতার দিক থেকে বহু যোজন এগিয়ে দিল এই জাস্টিস গাঙ্গুলির মতো মানুষদের। Justice Ganguly, justice Sinha, justice Mantha, justice Sengupta, এরা যারা রয়েছেন, যারা কলকাতা হাইকোর্টের বিচারের চেয়ারে বসে, বিচারকের চেয়ারে বসে এখনও বলছেন এই রাজ্যে আইনের শাসনই আছে, শাসকের আইন নয়, এটাকে জঙ্গলরাজ হতে দেব না। এই যে আস্থাটা মানুষের কাছে ফিরিয়ে দিচ্ছেন, সেটার জন্য তাদেরকে স্যালুট। এবং সুপ্রিম কোর্টের এই জয়টা যেন খুব দরকার ছিল, বিশেষ করে আজকের এই ঘোলাটে পরিস্থিতিতে। কি বলবেন জাস্টিস গাঙ্গুলির এই বিচার পদ্ধতি নিয়ে এবং সুপ্রিম কোর্টে গিয়ে এত বড় জয় পাওয়া নিয়ে? তার রায় কিন্তু ডিভিশন বেঞ্চে খারিজ হয়েছিল, সেটাই গিয়ে আবার সুপ্রিম কোর্টে ঘুরে গেল। তিনি যে ঠিক, এটা সুপ্রিম কোর্ট যে স্ট্যাম্প দিয়ে দিল, কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।